নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চিনি ছাড়াই অপূর্ব একটা চকলেট কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ডিম ছাড়া একদম নিরামিষ পদ্ধতিতে বানানো এই ক্রিসমাস স্পেশাল চকলেট কেকটা আমার মতো একবার বাড়িতে ট্রাই করতে পারেন। এটা অসম্ভব মজাদার খেতে হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। শুধু তাই নয়, এই কেকটা যেমন নরম তেমন তুলতুলে আর ঠিক তেমনই স্পঞ্জি, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের চকলেট কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে চকলেট কেকটা বানাবো তার জন্য দেখুন এই কাপটায় মাপ করে তিন ভাগের এক ভাগ আমি সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা অল্প করে দিলেই হবে। এই তেলের মধ্যে দিয়ে দেবো এই বাটির মাপ করে এক বাটি ব্লেন্ড করে রাখা মিছরি। আপনারা চাইলে এখানে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন, আমি এখানে মিছরি ব্যবহার করলাম। আর সমস্ত উপকরণ এই বাটির মাপ করেই কিন্তু আমি ব্যবহার করব। এবার এখানে দিয়ে দেবো মাওয়া। মাওয়াটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছিলাম। দুধটাকে জাল দিয়ে দিয়ে যে সরটা পড়ে এই সরটা জমিয়ে রেখে দিয়েছিলাম আর সেটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দেব। দিয়ে দেবো দু চামচের মতো টক দই, দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব। আচ্ছা, যে কোনো মিষ্টি জিনিস একটু লবণ দিলে ভালো লাগে, তাই কিন্তু কেকটা যখন মিষ্টি মিষ্টি যেহেতু বানাবো একটু লবণ দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এবার দেখুন সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি পাঁচ থেকে সাত মিনিট সময় দিয়ে ব্লেন্ড করে নেব। এই মিশ্রণটাকে যত সুন্দর করে ব্লেন্ড করবেন আজকের কেকটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। তো যাই হোক, এবার দেখুন এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর একটা কথা বলে রাখি, এটাকে যখন ব্লেন্ড করবেন চেষ্টা করবেন অ্যান্টি ক্লকওয়াইজ কিংবা ক্লকওয়াইজ যে কোনো একদিকে। যদি এইভাবে ব্লেন্ড করেন এইভাবে করবেন, আর যদি অপর দিকে ঘুরিয়ে করেন তাহলে অপর দিকে ঘুরিয়ে করবেন। যে কোনো একভাবে করলে কি হয়, কেকটা কিন্তু খুব ভালো হয় আর খুব নরম হয়, স্পঞ্জি হয় আর বেশ ফুলে যায়। তো যাই হোক, এবার এটাকে দেখুন খুব সুন্দর করে আমি সময় দিয়ে একটু ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন সাত থেকে দশ মিনিট সময় দিয়ে ব্যাটারটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। আর দেখুন কেমন হয়েছে, ঘনত্বটা একদম ক্রিমি ক্রিমি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তো এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা ছাঁকনি এখানে নিয়ে নিলাম। ওই একই বাটি মাপ করে এখানে দিয়ে দেবো এক বাটি গমের আটা, এক বাটি দিয়ে দেবো ময়দা, এক বাটি দিয়ে দেবো সুজি, একই বাটি মাপ করে হাফ বাটি দিয়ে দেবো গুঁড়ো দুধ, আর এই বাটির মাপ করে চার ভাগের এক ভাগ দিয়ে দেবো কোকো পাউডার।
এবার আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে চেলে নেব। এইভাবে যদি একটু চেলে নেওয়া যায় তাহলে কি হবে, ব্যাটারটা কিন্তু খুব স্মুথ হবে আর কেকটাও খুব স্পঞ্জি হবে। তো এইভাবে একটু চেলে নেব। এবার সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব। আচ্ছা, এটা ব্লেন্ড করতে কিন্তু জল বা দুধের প্রয়োজন। আমি এখানে দুধ ব্যবহার করব। এই কাপের মাপ করে এক কাপ আমি লিকুইড দুধ নিয়েছি, আর দুধটাকে কিন্তু বেশ ঘন করে আমি জাল দিয়ে নিয়েছি, সেই দুধটা এখানে ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে লিকুইড দুধের পরিবর্তে জল ব্যবহার করতে পারেন। যেহেতু মিল্ক পাউডার এখানে ব্যবহার করেছি তাই কিন্তু লিকুইড দুধ না দিলেও চলবে। তো আমার হাতের কাছে লিকুইড দুধ ছিল তাই কিন্তু আমি লিকুইড দুধ ব্যবহার করছি। আর লিকুইড দুধ দিয়ে এই কেকটা বানালে কি হবে, স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। যদি আপনাদের হাতের কাছে দুরকম দুধের ব্যবস্থা থাকে অবশ্য দুরকম দুধ ব্যবহার করবেন, তাতে করে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে। আচ্ছা, এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি, সুজিটা কিন্তু দুধটাকে অ্যাবজর্ব করে একটু ফুলে যাবে, তাই এটাকে কিন্তু আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই ব্যাটারটাকে প্রথমে ভালোভাবে এইভাবে ব্লেন্ড করে নিচ্ছি, তারপর এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। তারপর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। দুধের মাপটা আমি বললাম না বাটি মেপে, কারণ যখন ব্যাটারটা রেডি করবেন ব্যাটারটার ঘনত্ব দেখলেই বুঝতে পারবেন যে কতটা দুধ কিংবা জল ব্যবহার করলে এই ব্যাটারটা একদম পারফেক্ট হবে। তো ঘনত্বটা দেখুন আগে থেকে কিন্তু একটু পাতলা হয়ে গেছে, তো এইরকম হলে তবে কিন্তু বেটার হবে। যেহেতু সুজিটা অনেকটা দুধ অ্যাবজর্ব করে ফুলে যাবে, এটা আরো ঘন হয়ে যাবে। তো যাই, এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখুন ব্যাটারটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, আগের থেকে দেখুন কতটা ঘন হয়ে গেছে। এতটা ঘন হলে হবে না, আর একটু এটাকে আমি পাতলা করব। তো যাই, এবার এখানে বেশ কয়েকটা উপকরণ আমি অ্যাড করব। এখানে কিছুটা কালো কিশমিশ দিয়ে দেব, কিছুটা দিয়ে দেবো কাজু বাদাম। কাজু বাদামটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে দুরকম কিশমিশ ব্যবহার করছি, কালোটা দিয়েছি, লালটাকেও দিয়ে দেব। অল্প একটু মোরব্বা এখানে দিয়ে দেব। সবগুলোকে দেখুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কিছুটা কুচিয়ে নেওয়া আমন্ড দিয়ে দিলাম, অল্প একটু চেরি ফল দিয়ে দেব, আর অল্প একটু দুধ এখানে অ্যাড করছি। যেহেতু দুধের প্রয়োজন এখানে, তাই অল্প একটু দুধ এখানে অ্যাড করে দেব। আচ্ছা, এখানে যে ড্রাই ফ্রুটগুলো আমি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু অন্যান্য ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে যে ড্রাই ফ্রুটগুলো ছিল সেগুলোই ব্যবহার করলাম। আর ড্রাই ফ্রুটের পরিমাণটা একটু কম বেশি হলেও সমস্যা নেই। এবার এখানে বেকিং পাউডার দিয়ে দেবো হাফ চামচ। যতটা বেকিং পাউডার নিয়েছি তার তিন ভাগের এক ভাগ দিয়ে দেবো খাবার সোডা বা বেকিং সোডা। এবার এর মধ্যে অল্প একটু আমি দুধ দিয়ে দেব।
দুধটা দিয়ে আবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। বেকিং পাউডার, বেকিং সোডা দেওয়ার পর অনেকটা সময় ধরে কিন্তু ব্লেন্ড করার দরকার নেই, জাস্ট একবার খুব সুন্দর করে নাড়াচাড়া করে ব্লেন্ড করে নিলেই হবে। সমস্ত উপকরণ দেখুন খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এটাকে কিন্তু আর বেশি ব্লেন্ড করার দরকার নেই। আর ঘনত্বটা দেখুন একটু ঘন করেই বানিয়েছি, খুব পাতলা যেমন হবে না, আবার খুব ঘনও হবে না, এই রকমই হবে। এই রকম হলে কেকটা কিন্তু খুব সুন্দর হবে আর কেকের রেজাল্টটাও একদম পারফেক্ট হবে। তো এটাকে দেখুন খুব সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। এবার দেখুন একটা কেক টিন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোট বড় কেক টিন বা গোল কিংবা চারকোনা, যার যেমন পছন্দ, বা অন্য কোনো পাত্র নিলেও হবে। এই পাত্রের মধ্যে দেখুন খুব ভালোভাবে তেলের প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। আর একটা সাদা পৃষ্ঠা এখানে সমান করে কেটে এর মাপ করে কেটে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি। আর পৃষ্ঠার উপরেও কিন্তু একটু আমি তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি। আর এই ধারের পোর্শনেও খুব সুন্দর করে আমি তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি। এবার ব্যাটারটাকে এর মধ্যে আমি ঢেলে দেব। দেখুন ব্যাটারটাকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। এবার এটাকে আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে দেবো। তার জন্য দেখুন একটু কাজু বাদাম এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যেটা আমি এই কেকের মধ্যে দিয়েছিলাম সেই কাজু বাদাম এইভাবে আমি একটু বেশি করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দেব। দিয়ে দেবো কিশমিশ। আপনারা আপনাদের মনের মতো ড্রাই ফ্রুট দিয়ে এটাকে কিন্তু ডেকোরেশন করতে পারেন। কালো কিশমিশটাও দিয়ে দেবো অল্প করে। কিছুটা আমসত্ত্ব নিয়েছি, এই আমসত্ত্বটাকেও কিন্তু উপর থেকে দিয়ে দেব। কিছুটা আমন্ড এইভাবে উপর থেকে দিয়ে দেব। অল্প একটু চেরি ফল দিয়ে দেব আর একটু টুটি ফুটি উপর থেকে দিয়ে দেব। দেখুন কেকটাকে আমি কত সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা তো দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। তো যাই হোক, চলুন এবার এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটাকে গরম করে নিয়েছি। এবার এই কেক টিনটাকে এই কড়ার মধ্যে আমি বসিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে প্রথমে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাই দেব, তারপর লো করে এটাকে খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে আর কতটা ফুলে গেছে। দেখুন কতটা কম দিয়েছিলাম আর কতটা ভর্তি হয়ে ফুলে গেছে দেখে বুঝতেই পারছেন। একটা কাঠি নিয়েছি, এটার মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব কেকটা হয়ে গেছে কিনা। এই দেখুন সম্পূর্ণটা কাঠি দিয়ে দিয়েছি যতটা যায়।
এই দেখুন, কাঠের মধ্যে কিন্তু কিচ্ছু লেগে নেই, একদম পরিষ্কার হয়ে উঠে গেছে। তার মানে কিন্তু এই কেকটা একদম ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। তাতে কি হবে, কেকটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে আর উপরের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর দেখতে হবে। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে কেকটাকে ঠান্ডা করে নেব। তারপর আমি আপনাদের দেখাচ্ছি কেকটা কত সুন্দর হয়েছে। কেকটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে এটাকে আমি ডিমোল্ড করে নেব। এবার একটা প্লেট নিয়ে নিলাম, এর মধ্যে কেকটাকে আমি ডিমোল্ড করে নেব। এইভাবে একটু ট্যাপ করলে দেখবেন অটোমেটিক কেকটা ছেড়ে উঠে আসবে। পিছনের পোর্শনে যে কাগজটা দিয়েছিলাম সেটাকে এবার আমি উঠিয়ে নেব। আর পিছনটা দেখুন কত অপূর্ব, কত অসাধারণ হয়েছে। এটা উল্টে আমি দেখাচ্ছি, দেখুন কতটা অপূর্ব হয়েছে। ধারের পোর্শনটা দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর কেকটা কিন্তু ভীষণ স্পঞ্জি হয়, দেখে বুঝতেই পারছেন কতটা নরম, কতটা তুলতুলে হয়েছে। এটাকে কেটে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এবার দেখুন একটা ছুরি আমি নিয়ে নিয়েছি, ছুরির মাধ্যমে এটাকে আমি কেটে দেখাবো এটা কত সুন্দর হয়েছে। তো এটাকে আমি প্রথমে তিন টুকরো করে নেব। যেহেতু ড্রাই ফ্রুট আমি ভরে ভরে দিয়েছি তাই কিন্তু একটু সাবধানে কাটতে হবে। এটাকে দেখুন আমি কিন্তু তিন টুকরো করে কেটে নিয়েছি। এই দেখুন ভিতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে, কতটা জালিদার হয়েছে। এই দেখুন এটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না এটা কতটা সুন্দর খেতে হয়। একবার হলেও ট্রাই করবেন। তো এটাকে আমি আবারও কিন্তু একটু টুকরো টুকরো করে নেব। দেখুন আমি খুব সুন্দর করে এটাকে টুকরো টুকরো করে নিয়েছি। এই দেখুন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে আর খুব মজা করে খাবে। একবার হলেও এইভাবে কেকটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ইউনিক স্টাইলে কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।